ওম নমো ভাগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেককে অসংখ্য অসংখ্য ভালোবাসা ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গে আমি বর্ণন করব যে নিরামিষ খেলেই কি বৈষ্ণব হওয়া যায়? মাছ মাংস খাইয়েই কি একাদশী করা যায়? আর মাছ মাংস খেয়ে কি তুলসীর মালা ধারণ করা যায়? একজন ব্যক্তি বা একজন ভক্ত আমাকে কমেন্ট করেছেন, তারই উত্তরে আজকে আপনাদের কাছে এই ভিডিওটি নিয়ে এসেছি। তো আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওটি ইম্পর্টেন্ট, এর মধ্যে অনেক তথ্য পাবেন। তো আপনাদের কাছে বলবো ভিডিও একদম স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যারা আগে থেকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, প্রণাম। আর যারা নতুন এসেছেন এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে অনুরোধ করব যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন প্রেমসে বলুন রাধে রাধে। তো ভগবানকে তিনটি পথে আমরা আরাধনা করতে পারি। কি কি পথে? এক হচ্ছে শৈব, দুই হচ্ছে শাক্ত, আর তিন হচ্ছে বৈষ্ণব। তো শৈব মতটা আমরা কেউ কিন্তু পালন করি না। আমরা স্বার্থমত আর বৈষ্ণব বা গোস্বামী মতে কিন্তু আমরা উপাস কাপাস ইত্যাদি ইত্যাদি করে থাকি। এতে কি বোঝা যায়? স্বার্থমত কারা পালন করে? যারা মাছ মাংস ইত্যাদি ইত্যাদি আশভুজি ব্যক্তিরা কিন্তু পালন করে, নানা রকমের উপাস করে থাকে। উপবাসগুলোর জন্যই দুটা নিয়মই এখানে করে দেওয়া আছে। দুদিন করে একাদশীগুলো হয় ইত্যাদি ইত্যাদি। অনেক তিথি কিন্তু দুই দিনের পরে। আর বৈষ্ণব মতে যারা গোস্বামী মতে রয়েছেন তারা নিরামিষ যারা ভোজি তাদের জন্য কিন্তু আছে। তো এই যে শৈব মত, তারা কেমন আরাধনা করে? শৈব মতে আমরা শ্রবণ করেছিলাম শিবরাত্রির একটা ব্রত কথায় যে এক বেদ সারাদিন অনাহারে থেকে মানে কি করেছিলেন, মানে পশু পাখি ধরতে গিয়েছিলেন, সেদিন কিচ্ছু পাননি, তাই তো? তো কিচ্ছু পেলেন না, সারাদিন উপবাস করেছিলেন। রাত্রি হয়েছে, বনের পথ ভুলে গিয়ে ওই শিব মানে হচ্ছে তোমার আহ বেল বৃক্ষের মধ্যে শুয়েছিল, গাছের মধ্যে রেখে, মানে রাত্রে কিছু পেয়েছিল, মাংস টাংস পেয়েছিল, সারাদিন কিছু পায়নি। তো রাত্রেবেলা কি করলো, বেল গাছের সঙ্গে সেটাকে বেঁধে নিজেকে বেঁধে শুয়েছিল। পরের দিন সকালবেলা রাত্রেবেলা বলে, হায় রে বিধাতা, এত কষ্ট, আমি তো কিছুই পেলাম না, তো আজকে যেটুকু পেয়েছি তা আমি তো আর ঘরে ফিরতে পারলাম না। সারাদিন অনাহারে গেল, চোখ দিয়ে টপ করে জল পড়লো। আর বেলগাছের নিচে ছিল ভোলানাথ, তার মাথায় যখন ওই নড়তে চড়তে একটা বেলবৃক্ষের পাতা ভেঙে পড়েছে আর এক ফোঁটা জল পড়েছে, তার শিব পূজার আরাধনা হয়ে গেল বা শিবরাত্রি হয়ে গেল। সেদিন ছিল শিব চতুর্দশী। তাহলে এ থেকে আমরা বুঝতে পারি যে যারা মাছ মাংস আহার করে তাদেরও কাছে ভগবান আছেন, তাই তো? তাদেরও কাছে ভগবান আছেন, তারাও উপবাস করতে পারে, তাদেরও কাছে ভগবান রয়েছেন। সে পরের দিন এলো, এসে কি করলো, রন্ধন করলো, অতিথি এলো, তার সেবা দিল, দিয়ে নিজে গ্রহণ করলো, তার শিবরাত্রির উপাস হয়ে গেল এবং শেষে সে কিন্তু শিবলোক প্রাপ্তি হয়েছিল, তাই না? তো এবার স্বার্থমতের ব্যক্তিরা কি করে উপবাসগুলো করেন? যারা মাছ মাংস আহার করেন তারা কি করেন, এখানে তোমার হচ্ছে একাদশীর মাহাত্ম্যের মধ্যে বলা আছে যে আগের দিন তাদেরকে দন্তমঞ্জন করতে হবে। কেমন একাদশী আজকে পড়েছে, কালকে কালকে কিন্তু আমাদের হবিষণ্ণ ভক্ষণ করতে হবে, তার আগের দিন আমাদের নিরামিষ খেতে হবে, রাত্রেবেলা দন্ত মার্জন করে শুতে হবে, পরের দিন একাদশী ব্রত করবে, দ্বাদশীর দিন আহ পঞ্চশস্য গ্রহণ করবে কিন্তু নিরামিষ। তারপরের দিন থেকে আপনি আবার আমিষ খান, যারা খায়। আশভুজিদের জন্য এরকম উপবাসের নিয়ম রয়েছে। আর যারা গোস্বামী মতে আছেন তারা তো এমনিই নিরামিষ ভোজি, কিন্তু পঞ্চশস্য আহার নিষিদ্ধ। তাহলে আমরা এই তিন মতে কিন্তু ভগবানের আরাধনা করতে পারি। নিরামিষ খাওয়ার সঙ্গে বৈষ্ণব হওয়ার সম্পর্ক কিচ্ছু নেই। কোথাও গেলে আমাদের একটা কিন্তু প্রশ্ন সবাই ছুড়ে দেয়, একটু তিলক মালা ধারণ করে যাবেন, একটু উত্তরীয় পরে একটু মালাতে বসবেন, তোমরা কি নিরামিষ খাও, তোমরা কি নিরামিষ খাও, মালা পরছো, তুমি কি নিরামিষ বুঝি? এই যে প্রশ্নগুলো আমরা কিন্তু সবাই মুখোমুখি হই, তখন নিজেকে লজ্জাবোধ হয় যে আমি নিরামিষ খাই না, সবার কাছে এরকম কথা বলে জোর করে নিরামিষ খাবার চেষ্টা করা হয়, বা আমরা সমাজের মুখে মিথ্যা কথা বলে বেড়াই না আমি নিরামিষ খাই, অথচ আপনি আমিষ ভক্ষণ করেন। আমি আমিষ ভক্ষণ করি, লোকের কাছে লোকলজ্জার ভয়ে মিথ্যা কথা বলতে হয়। তো ভগবান বললেন এই পাপের ক্ষমা নেই, এই পাপের দ্বারস্থ আপনাকে পাপ পুরীতে হতেই হবে। যদি কেউ মিথ্যা কথা বলে, বৈষ্ণবের নামে ছল করে, কপটতা করে নিজেকে আড়াল করবার চেষ্টা করে, বৈষ্ণব সাজার চেষ্টা করে, মনকে সাধু না করে, তাহলে কিন্তু তার পাপের ঘোড়া পূর্ণ হয়ে যাবে, এতে কেউ বাঁচাতে পারবে না। আপনি যা খাচ্ছেন খান, আপনার জন্য অন্য মতে পুজো পার পার্বণ আছে, আপনি কুল বৈষ্ণব নয়। আমাদের সমাজটাকে চতুরাং মানে হচ্ছে চারটি জাতিতে ভাগ করেছিল, কি কি?
বৈশ্য, শূদ্র, ক্ষত্রিয়, ব্রাহ্মণ। ব্রাহ্মণ আর এই যে তোমার হচ্ছে ক্ষত্রিয়গণের অনেক নিয়ম আছে, কিন্তু বৈশ্য শূদ্রের জন্য অত নিয়ম নির্ধারিত নেই। আপনি যেভাবে করবেন, আমরা বৈশ্যের মধ্যে পড়ি, শূদ্রের মধ্যে পড়ি, আমাদের জন্য অত নিয়ম শৃঙ্খল নেই। যতটুকু পারা যায় ব্রাহ্মণ বৈষ্ণবের সেবা করে আমাদেরকে কিন্তু নিয়মগুলো পালন করতে হবে। এখানে নিরামিষ ভজনের সঙ্গে বৈষ্ণবের কোনো সম্পর্ক নেই। তো ভগবান দয়াময় আমার কি করেছেন, যার পদধূলি পাবার তরে বৈকুণ্ঠ ত্যাগ করে প্রভু আসে ধরার পরে, আর সেই বৈষ্ণব অভিনয় করে বৈষ্ণবের সহিষ্ণুতা নেই, তাহলে তার নরকে অবশ্যই যেতেই হবে। কিছু ব্যক্তি নিজেরাই ধর্ম তৈরি করেছেন, নিজেরাই ধর্ম করেন, নিজেরাই ধর্ম। শূদ্রদের অনেক রকম নিয়ম হয়েছে, এটা করো না ওটা করো না, লোকের শুনে, কিন্তু বেদজ্ঞ কেউ নই। শূদ্র বৈশ্যদের এত নিয়মের মধ্যে না গেলেও চলবে, কিন্তু যে যতটুকু পারে, তাই না? বহু জন্মের পূর্ণ ফলে কেউ কেউ আবার এসে শূদ্রের ঘরে জন্ম নেয়, তারা নিরামিষ ভোজি হয়, কিন্তু দেখানোর জন্য কিছু করার দরকার নেই। তো এই সনাতন ধর্ম সাধারণ ধর্ম নয়, এটি হচ্ছে ধৈর্যের ধর্ম, এটি হচ্ছে সাধনার ধর্ম, এটি হচ্ছে মানবতার ধর্ম, এটা মহিমার ধর্ম। এখানে খল ছল কপটা কপটতা নিজে ধর্ম সৃষ্টি করার কিছু নাই। কথা আছে যে হচ্ছে মেরেছে কলসির কানা, তাই বলে কি প্রেম দেবা না? ভগবান সবার জন্য আছে। জগাই মাধাই এত মদ খেত, সারাদিন মদ মাংস পান করত, ভগবান তাকে উদ্ধার করলেন। আরো যারা নিচু জাতি তাদেরকে আগে উদ্ধার করেন, কারণ তাদের কোনো তাদের কোনো ধর্মের গণ্ডি নেই। তারা যেভাবে ভজনা করবে সেভাবেই ভগবান তাদেরকে বুকে টেনে নেবে। কেন আমাদের বৈশ্য তোমার হচ্ছে বৈষ্ণব আর ব্রাহ্মণেরা তারা নিজেরা ধর্ম করে, তারা অনায়াসে পারে চলে যেতে পারবে। কিন্তু আমার মতো পাপাচারী অনাচারী ব্যক্তি যারা সারাদিন মদ মাংস ছাড়া থাকতেই পারে না, মাছ ছাড়া ভাত খেতে পারে না, তাহলে তারা কিভাবে উদ্ধার হবে? ভগবান বলছে যতই তুমি অন্যায় করো, তুমি তো আমার সন্তান, তোমার পিছনে আমি সবসময় পড়ে আছি, তোমাকে উদ্ধার করার দায়িত্ব আমার। তোমার যদি একটু চৈতন্য উদয় হয়, তুমি যদি একটু গীতা ভাগবত আস্বাদন করো, তুমি যদি একটু নিয়মের মধ্যে চলো, তবু তুমি আমার চরণতরি পাবে। তোমাকে আমি আগে হৃদয় মন্দিরে স্থান দেব। যারা যাবার, যারা যদি বৈষ্ণব হয়, কুল বৈষ্ণব হয়, কুল ক্ষত্রিয় হয়, তারা যদি অন্যায় করে পাপ করে, তাদের সাজা থেকে কেউ বাঁচাতে পারবে না। কিন্তু বৈশ্য শূদ্ররা যদি পাপ করে, সেখানে যদি ভগবানের নামও করে, ভগবান বললেন অনাচারী পাপাচারী যতই কিছু হও, একবার যদি কৃষ্ণ নাম বলো, একবার কৃষ্ণ নামে যত পাপ করে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে? ভগবান বলেছে আপন ঘরের কাছে বসে যদি হাতে করতালি দিয়ে যদি কীর্তন করো, তবুও তোমাকে আমি পার করে নেব।
বোঝা গেল? জোর করে কোনো কিছু হয় না। মাস আঁশ আঁশভুজি ব্যক্তিরাও একাদশী করতে পারবে, আঁশভুজি ব্যক্তিরাও তুলসী মালা ধারণ করতে পারবে, পারবে না এমন কথা কোনো গ্রন্থের মধ্যে লেখা নেই। আমরা আচার তৈরি করেছি, আমরা নিজে ধর্ম তৈরি করেছি, কিন্তু বেদজ্ঞ যারা তারা কখনো জীবের বাদী হবে না। কাউকে জোর করে লোভ শেষ হয়নি, তবু কিন্তু সেখান থেকে লজ্জা দিয়ে ঘৃণা দিয়ে সেখান থেকে নিয়ে আসাটা তারই পাপ। আহারের বাদী আমরা কেউ কারো হতে পারবো না। একটা সাপ যদি ব্যাঙকে ভক্ষণ করে, সেখানে যায় যদি হেস করে খেদিয়ে দেয়, তাহলে আমারই মহাপাপ হবে। তো ময়ূর হচ্ছে বিষ খায়। এবার ময়ূরকে নিয়ে ধরি, একটা ময়ূরের পাখা সেটা ভগবান শ্রীকৃষ্ণের মাথায় ধারণ করলেন। ময়ূর তো বিষ খায়, ময়ূর কি কি খায়? সর্প খায়, বিষধর সাপগুলো খায়, ব্যাঙ খায়, কেঁচো খায়, তাই না, জোঁক খায়। তো সেগুলো খেয়ে ময়ূর এত শান্ত কেন? কিন্তু সমাজে তাকিয়ে দেখুন, একটা পাঁঠা, সে ঘাস খায়, তৃণ খায়, তার স্বভাব সব থেকে খারাপ। সেই পাঁঠাটাকে বলি দিলে বৈষ্ণবরা আহার করে না, বলির পাঁঠাটাকে নিষেধ করে দিয়েছেন গুরুদেব, খাওয়া যাবে না। ময়ূর এত শান্ত, যখন ময়ূর পেখম তোলে মনে হয় বিশ্বের সমস্ত যে তোমার মেঘ আকাশ সবকিছু ভেঙে পৃথিবীতে পড়েছে, এত সুন্দর। ময়ূর কি করে? তার বীর্য নাচতে নাচতে পেখম তুলে যখন নৃত্য করে, নাচতে নাচতে তার বীর্য মাটিতে পতিত হয়, আর সেই মাটি থেকে বীর্যটা তুলে ময়ূরী ভক্ষণ করে তার সন্তান হয়। এ থেকে বোঝা যাচ্ছে শৃঙ্গার না করেও সৃষ্টি রক্ষা করা যায়। শৃঙ্গারটা শুধু ধর্মের মূলে লাগাও। ময়ূরকে শান্ত দেখে, ময়ূরের এই আচরণ দেখে ভগবান শ্রীকৃষ্ণ তার ডানা মাথায় তুলে নিল। আজকে কলির মাটিতে বিবর্তনের ফলে ময়ূররাও সঙ্গম করছে। এ নিয়ে অনেক মতবাদ দিয়েছে, কিন্তু কোন গ্রন্থে ময়ূররা সঙ্গম করে এটা লেখা নেই, এটা লেখা নেই। তাহলে ভাবুন যে আমরা কি করছি, আমরা এত এত নিয়ম আমরা নিজেরাই গড়ছি। এখানে কেউ আমরা নিয়মের মধ্যে বাধা নই, যে যেমন পারে তেমন করে চলবে, তাই না? কাউকে জোর করে বলা হবে না তুমি কালো তিলক পরো কেন, তুমি সাদা তিলক পরতে পারো না, তুমি তো মাছ খাও তুমি তিলক পরো কেন, তুমি তো মাংস খাও গলায় কাঠের মালা দিয়েছো কেন, তুমি তো হচ্ছে একাদশী করো আবার মাছ মাংস সব খাচ্ছ। এই কথাটা আমরা কাউকে বলতে পারবো না, কোনো গ্রন্থে কিন্তু নেই, তাই না? তাই এটা হচ্ছে কথা। খাবার এক দুদিন নিরামিষ খেয়ে আমি যদি বলি আমি খুব সাধু হয়েছি, বৈষ্ণব হয়েছি, তাহলে আমাদের মহাপাপ হবে। যে খাচ্ছে খাক, যতদিন পারবে খাবে, যতদিন ইচ্ছা হবে সে ছেড়ে দেবে। যদি গোবিন্দ কৃপা করে অনায়াসে চৈতন্য উদয় হলে সবকিছু তার ত্যাগ হয়ে যায়। নিজেকে যদি বাঁচাতে আমরা না পারি, মহা কথা হচ্ছে সব থেকে মূলে নিজেকে বাঁচাতে, নিজের মূলটাকে আগে সাধন করতে হবে, শোধন করতে হবে, তারপরে এই ভক্তি পথে যে তুমি বৈষ্ণব হয়েছে, তুমি এই হয়েছে সেই হয়েছে। যে কি বলেছে এখানে, প্রবাদ দিলেন কি, বহিরঙ্গে শুধু হয় নাম সংকীর্তন, অন্তরঙ্গে গিয়ে হয় প্রেম আস্বাদন। আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা যারে বলে কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। তাহলে বলছে আপনার ইন্দ্রিয় দিয়ে যাহা কিছু দেখেন, যাহা কিছু করেন, সেটাই হচ্ছে কাম জগতে বিক্রি হয়, বেচা কেনা হয়। কিন্তু আত্মা দ্বারা, আপনার যে আত্ম ইন্দ্রিয়, আত্মারও পাঁচটা ইন্দ্রিয় আছে, তো ওই আত্মার ইন্দ্রিয় যারা যা দর্শন করেন, যা ভক্তি পথে আনেন, সেটাই কৃষ্ণ প্রেমে লিপ্ত হয়। তাহলে আমরা এই আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা করি, মানে নিরামিষ অন্ন ভক্ষণ করি, সাধুর মতো তিলক পরি, গলার মধ্যে কণ্ঠ ধারণ করি, গায়ের মধ্যে নামাপলি পরি, কিন্তু রাত্রেবেলা বিষকে আমরা বাঁচাতে পারি না। কিসের বৈষ্ণব? কিসের বৈষ্ণব? এই বৈষ্ণবের সঙ্গে খাওয়ার কোনো সম্পর্ক নেই, কিচ্ছু খাওয়ার সম্পর্ক নেই। অনেকে বলেছেন তাহলে আমরা কি পার পাবো না? আমরা যে মাছ মাংস ছাড়তে পারিনি, আমরা কি তুলসীর মালা ধারণ করতে পারবো না? আমরা একাদশী পালন করতে পারবো না? আমরা বৈষ্ণব হতে পারবো না? তোমাকে বৈষ্ণব হতে হবে না। যারা বৈষ্ণব তারা কুলো থেকেই বৈষ্ণব, যারা ভ্যাগদারি বৈষ্ণব তারা চেষ্টা করে, বহু কৃপার ফলে, বহু সংস্কারের ফলে বৈষ্ণবের কাছে গিয়ে মন্ত্র সাধনা পাওয়া যায়। কিন্তু আপনি যে পার হবেন না তা নয়। ভগবান কলির ভগবান হচ্ছে গোরাচাঁদ, সবাইকে কোল দিয়েছেন, সবাইকে উদ্ধার করেছেন, যে যেমন ভাবে করবেন করুন। তো আত্মচৈতন্য না হলে বাবা হৃদয়ে কখনো রাধা গোবিন্দ বিরাজ করেন না। এই হিংসাটা সারা জীবন থাকলে এখানে ভগবান কখনো বসত করেন না, রাধা কৃষ্ণের এখানে বসত হবে না। তো আয়ান, এই যে আমরা বলি যে রাধা কৃষ্ণ প্রেম করেছিল, এই করেছিল, তো হচ্ছে অবৈধ প্রেমে আছে। তো আয়ান কথাটাই হচ্ছে দেহ ঘর। তো দেহ ঘর ছেড়ে এই যে রাধারানী, রাধারানী সেই ঘরের ঘরণী, সেখানে তো যাতায়াত করবেই। আমরা যে রাধাকে কৃষ্ণকে হচ্ছে অবৈধ সম্পর্কের কথা বলছি, আয়নার সঙ্গে রাধার কোনো সম্পর্ক নেই। স্বামী স্ত্রী ওটা ইহলোকে দেখানোর জন্য। কৃষ্ণ হচ্ছে রাধাকে সৃষ্টি করেছিল, এটার ভক্তি তত্ত্ব একটা প্রয়োজন ছিল রাস তৈরি করার জন্য, পৃথিবীকে প্রেম দেওয়ার জন্য, ভক্তি আনবার জন্য এইসব লীলা করেছেন। এটা বাস্তবিক কিছু নয়, সব অবাস্তবিক, কাল্পনিক, এগুলো হচ্ছে তত্ত্বের কথা, আমাদের মতো মানুষের বোঝার কোনো ইয়ে নয়। তো এই যে বলেছে যে ধন দিয়েছেন পিতা, যে ষটচক্র ভেদ করে নিজের ধনকে সহস্রারে পৌঁছে দেওয়াই একটা মানুষের কর্তব্য, এটাই হবে তখন বৈষ্ণব। তুমি কি খাচ্ছ না খাচ্ছ তা নয়, তুমি তো হত্যা করছো না, যে হত্যা করছে সেই পাপী, খাওয়াটা পাপ নয়। এখানে তত্ত্ব বলতে এই যে আমাদের যে হচ্ছে তালা আছে, নবতলা, গুরুতলা, কৃষ্ণতলা, সে হচ্ছে দেবতলা, সহস্রতলা, আজ্ঞাতলা, বিশুদ্ধতলা, অনাহত তালা, মণিপুর তালা, স্বাধিষ্ঠান তালা আর মূলাধার তালা রয়। এই সাত তালার ভিতরে নাভিগুজ্জ লিঙ্গ সেখানে হয়, আর কামিনীর সঙ্গ।
নাভি গুহ্যলিঙ্গ যেখানে সেখানেই হয় কামিনীর সঙ্গ। মাঝখানে আছে যমুনা আর প্রবাহিত হয়, এই যমুনা পার করে আমাকে যেতে হবে গোকুলে। আর উপরে গেলে ভগবান বলবে আয়, এখানে এলে তুই নিত্য আনন্দ উপভোগ করবি। আর নিচের দিকে কামিনী কাঞ্চন ডাকে, এখানে এলে তোর সমস্ত হরে নিব গুপ্ত ধন। কোন দিকে যাবি ওরে অবুঝমন, কোন দিকে যাবি? যদি তুমি নিত্য আনন্দ উপভোগ করতে চাও তাহলে সমস্ত বকলম তুমি ভগবানের চরণে অর্পণ করো। সমস্ত ধন, যে ধন দিয়েছে সেই ধন, পিতৃধনটাকে আগে রক্ষা করো। সেই রক্ষা যদি আমরা না করতে পারি তাহলে বৈষ্ণব হওয়া শুধুই তুচ্ছ, এখানে কোনো বৈষ্ণবের কাজই থাকবে না। আমি নিরামিষ খাই, আমি কাঠের মালা দিয়েছি, আমি সবকিছু করেছি, আমি হচ্ছে গঙ্গা স্নান করেছি, কিন্তু রাত্রে শোবার সময় বিছানায় নাশ, এটাতে কোনোদিনও হবে না। আপনি আগে নিজের মনটাকে ভক্তি তত্ত্বের মধ্যে পৌঁছান, সৃষ্টির মূলে কার্য করুন, না হয় নচেত নই। বোঝা গেল কথাটা? তো কৃষ্ণ পূজার প্রসাদ খুঁজে পাবি না অনুক্ষণ, সেখানে যদি যাও কামিনীর ঘরে গেলে কৃষ্ণ পূজার প্রসাদ হয় না। তাহলে দেখা দেখি বৈষ্ণব সেজে আমার কি লাভ? হ্যাঁ, সারা জীবন যদি আমি অন্যায় করেই যাব, সারা জীবন যদি আমার গুপ্তধন চলেই যাবে, তাহলে আমার কৃষ্ণ পূজার প্রসাদ পাওয়া যাবে না। এই জন্যই আগের মানুষ সংসার ত্যাগ করে বনের মধ্যে গমন করতেন। কেন? তখন হতো ব্রহ্মচর্য পালন করতেন। ব্রহ্মচর্য পালন করে নারীকে সাধন করে, মানে নারীর কাছে যাবই না, নারীর মুখ দর্শনই করব না, তখন হয়ে যায় সে ব্রহ্মচারী। তখন তার তৃতীয় নেত্র খোলে, চৈতন্য উদয় হয় অনেক দেরিতে। কিন্তু আমরা যদি অল্প বয়সেই সেটা করাই, তাহলে আমাদের এই বিছানায় যত ধন নষ্ট হয় সেটা আর হবে না, গুপ্ত ধনটা আপনার দেহের মধ্যেই থাকবে। এই হচ্ছে কথা আজকের টপিক। তো ভিডিও কেমন লাগলো আপনারা জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে।